সারা ভারত কৃষক সভার 39তম পশ্চিম মেদিনীপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হল ঘাটালে। আজকের এই সম্মেলন উপলক্ষে তিনটি দাবির কথা তুলে ধরে বিশাল এক মিছিল করে বামেরা। ঘাটালে মাস্টার প্ল্যানকে দ্রুত রূপায়ণ করা, রাজ্য সরকার ঘোষিত প্রকল্পের ভিপিআর জনসমক্ষে প্রকাশ করার দাবি এবং পাঁশকুড়া চন্দ্রকোনা রোড ভায়া ঘাটালে রেললাইন নির্মাণ করা, এই তিনটি দাবি জানিয়ে এদিন এক মিছিল অনুষ্ঠিত হয়। তারপর ঘাটালের বিদ্যাসাগর মাঠে সম্মেলন অনুষ্ঠিত হয়। জানা গেছে, আজ এবং আগামীকাল এই দুই দিন ধরে জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে।
পশ্চিমবাংলার মানুষ এই ঘাটালবাসীর প্রতি বছরের যে দুর্গতি, এই দুর্গতি নিবারণের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান সেটাকে কার্যকরী করার জন্য দাবি জানিয়ে আসছে। কিন্তু আমরা দেখি ভোটের আগে কিছু কাজ এখানে হয়, ঘোষণা কিছু হয়, কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়, তারপরে ভোট মিটে যায়, নেতা নেত্রীরা তারা রাজা হয়ে যান, নেতা হয়ে যান, কিন্তু মানুষ সেই দুরবস্থার মধ্যেই তারা থাকতে বাধ্য হয়। আমরা দেখছি যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা বারবার দাবি করছি, কেন এগুলো অনেকগুলো জেলা যুক্ত, যে এটা প্রকাশ্যে আনা হোক, কি প্ল্যান করা হয়েছে, কিভাবে এটা কার্যকরী হবে, কত টাকা বরাদ্দ হয়েছে, এবং এই যে ডিটেলস প্রজেক্ট রিপোর্ট সেইটা কেন জনসমক্ষে আনা হবে না, সেটা লুকিয়ে রাখা হচ্ছে। আসলে মানুষকে প্রতারণা করার পরে দীর্ঘদিন ধরে মানুষ এই যন্ত্রণাকে তারা বাঁচিয়ে রাখতে চায়। আর এর সঙ্গে সঙ্গে আমরা ঘাটাল মহকুমা, এই পশ্চিম বাংলার মেদিনীপুর জেলা আমাদের একটা স্বাধীনতা সংগ্রামীদের জেলা, বিদ্যাসাগরের জেলা, এই জেলায় এই ঘাটাল মহকুমা এখনো পর্যন্ত রেল লাইন পৌঁছলো না। এখানকার মানুষের এই পথ পরিবহনের, সড়ক পরিবহনের উপর নির্ভর করতে হয়। কেন এটা দীর্ঘদিন ধরে চলবে? কেন ঘাটাল মহকুমায় রেলপথ সংযুক্ত হবে না? চন্দ্রকোনা পর্যন্ত কেন রেলপথ যাবে না? সেই দাবিও আমরা এখানে তুলেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের দেশের কৃষির অবস্থা খুব খারাপ, কৃষি সংকটের মধ্যে দিয়ে চলছে। এর জন্য দায়ী হচ্ছে ভারত সরকারের নীতি। আপনাদের একটা কথা বলে রাখি, 78 বছরে আমাদের দেশে অনেকগুলি সরকার হয়েছে দিল্লিতে, কিন্তু কোন সরকার কৃষককে কেন্দ্রে রেখে কোনো নীতি গ্রহণ করেনি। কৃষককে চারপাশে রেখে পুঁজিপতি জমিদারদের মাঝখানে রেখে নীতি গ্রহণ করা হয়েছে। এর ফলে জমিদারদের একটা অংশ এই নীতির ফলে উপকৃত হয়েছে, আর পুঁজিপতিরা লাভবান হয়েছে। কৃষক আত্মহত্যার পথে যেতে তারা বাধ্য হয়েছে।